এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে,
হয়
কেউ আমারে দেখা দিল না। হায় রে, দেখা দিল না। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বুঝে না রে। মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে? ও গান শুনিয়া বনের পাখি উড়ে যায় আকাশে, মাগো তুমি আছো কোথায়, কি পাবো ফিরে? ও বনলতা যাহা বুঝে মানুষ বুঝে না রে, কি যে ওই বলে বাতাস আমারই অভ্যাসে। ও গানের সুর মনের পাখি উড়ে নাই আকাশে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে? রোহিত, রোহিত, সভা সভা সভা, জানি না সভা তুমি কেমন আছো, আমি কেমন আছি সভা। আমি যে কোনোদিন এখনো গুরুদেবের ঋণ পরিশোধ করতে পারিনি। কখন যে এসে বলবে হরিশ্চন্দ্র তাদের দক্ষিণা দাও। না, আমি পাগল হয়ে গেছি। না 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 না, আমাকে যে বিক্রয় হতে হবে, আমাকে যে গুরুদেবের ঋণ পরিশোধ করতে হবে। আমি কি করব? এই কাশী ধামে দাস বলে বিক্রয় হব। কেউ দাস নেবে দাস,
ও কে দাস বিক্রি হবে?
কেউ কেউ দাস নেবে দাস।
আ আমি লেব দাস।
কে বাবু, তুমি দাস নেবে বাবু? দাস নেবে বাবু? হ্যাঁ, আমি দাস।
আরে বেটা, আমার একটা দাসের জরুরত আছে, লেকিন লেকিন তোর এত সুন্দর চেহারা, তোকে তো বেটা দাস বলে কোনোদিন মনে হয় না।
না বাবু, ও কথা বলে লজ্জা দেবেন না বাবু।
মনে হয় তুই কোনো বাদশা আছিস, কোন রাজকুমার আছিস।
না বাবু, ও কথা বলে লজ্জা দেবেন না বাবু।
তুই সাচ, তুই সত্যি সত্যি দাস বেটা।
হ্যাঁ, আমি দাস, আমি দাস, আমি দাস বাবু। বিশ্বাস করুন বাবু, আমি দাস বাবু। বিশ্বাস করুন বাবু, আমি দাস।
হে রাধে কৃষ্ণ, একটা নকর আমার দাস জরুর আছে, দরকার আছে, লেকিন এটাকে তুমি পাঠিয়ে দিলে আমার ভাগ্যে। আচ্ছা, তুই সত্যি সত্যি দাস বিক্রি হবি বেটা?
হ্যাঁ বাবু, আমি বিক্রি।
তুই কাজ কর্ম জানিস?
হ্যাঁ বাবু, জানি বাবু।
সব জানিস?
হ্যাঁ বাবু,
আরে আমার কালুয়া ডমের নসিব, আমি দাস খুঁজছিলাম, লেকিন এমন দাস পেলাম, এটা একদম স্বর্গের তারার মতো রাজকর্ম মতো টকবক টকবক করছে। যে বা হোক, আমি ওকে কিনে নেবো, আমি করে দিয়ে ওকে কিনে নেবো। এই বেটা শোন, আমি কালুয়া ডম আছি, বল তুই যদি বিক্রি হবি তোর কেত কাহন করি দরকার আছে বল?
হ্যাঁ বাবু, হ্যাঁ আমার চার কাহন করি দরকার আছে বাবু।
চার কাহন করি,
হ্যাঁ বাবু,
চার কাহন করি। শোন বেটা, তোকে আমি চার কাহন করি দেব, লেকিন আমি কালুয়া ডম আছি, আমি তোকে যেটা কাজ করতে বলবো তুই পারবি?
হ্যাঁ পারবো বাবু, পারবো।
আমার ঘরে যেটা আমি তোকে খিলাবো ওটা খেতে পারবি?
হ্যাঁ বাবু,
তুই সচমুচ বলছিস, সত্যি বলছিস বেটা?
হ্যাঁ বাবু,
বেশ, তবে শোন, লে লে তোকে আমি চার কাহন করে দিচ্ছি, তবে একটা বাত শোন, লে এতে রয়েছে চার কাহন করি।
হ্যাঁ বাবু। বিশ্বামিত্র। হ্যাঁ বাবু,
তবে শোন, আমি কালুয়া ডম আছি, আমার ঘরে তোকে শুকরের মাংস খেতে হবে, আর তোকে শুকরের পাল চড়াতে হবে, আর তোকে অমাবস্যা পূর্ণিমাতে মূর্তা চালাতে হবে।
হ্যাঁ বাবু,
এটা কাজ করতে পারবি?
পারবো বাবু, পারবো বাবু।
মুর্দা দেখে ডর করবি না, ভয় পাবি না?
না বাবু, না, পারবো বাবু।
বেশ, তবে চল
বিশ্বামিত্র।
চল রে বেটা, আজ থেকে তোকে আমি খরিদ করে নিলাম।
হ্যাঁ
আমি কালুয়া ডম আছি, আজ থেকে আমার জানটার আসান হয়ে গেল।
হ্যাঁ বাবু,
একদিকে আমার শুকরের ঝাঁক, একদিকে শ্মশান ঘাট। তোকে শুকরের ঝাঁক দিয়ে পাঠিয়ে দেব, আর শ্মশান ঘাটে আমি থাকবো, আর শ্মশান ঘাটে যদি তুই থাকিস আমি শুকরের ঝাঁক দেখে ভালো করব।
হ্যাঁ বাবু।
তবে শোনে বেটা,
হরিশ্চন্দ্র এই সূর্য অগস্ত হতে চলেছে। কোথায় কোথায় তোমার দানের দক্ষিণা?
হে শিব, হে শিব, এই যে এই যে শিবর দানের দক্ষিণা
এর পরিমাণ কতটুকু আছে?
চার কাহন শিব।
চার কাহন করে দিয়েছ।
হ্যাঁ শিব,
বেশ, আমি সাত কাহন করি তোমার কাছ থেকে আমি পেয়েছি।
হ্যাঁ শিব, বলুন শিব, আমি মুক্ত,
এই তুমি দান মুক্ত,
আমি মুক্ত,
এই তুমি দান মুক্ত, তুমি দান মুক্ত হরিশ্চন্দ্র।
আমি মুক্ত। ঠিক আছে শিব।
হরিশ্চন্দ্র শেষ পর্যন্ত চণ্ডাল হয়ে গেলে।
সাধু, আমাকে চান্ডাল বলবি না,
হ্যাঁ,
আমি কালুয়া ডোম আছি। তুই যেদিন শেষ নিঃশ্বাসটা ত্যাগ করবি, তোর ওই দেহটা আমার শ্মশানে আসবে। তুই আজ আমাকে চান্ডাল বলছিস, সেদিন যদি আমার শ্মশানে আসিস তোকে আমি এমন ঘুতা দেব, তোকে আমি অর্ধেকটা জ্বালাবো, অর্ধেকটা উপরে শুকিয়ে রাখবো।
এই কালো তুই জানিস না, সাধুরা মৃত্যু হলে তাকে জ্বালিয়ে দেওয়া যায় না, তাকে দিতে হয় সমাধি। আমি যদি মৃত্যু হয়ে যাই, আমার দেহটা এই তোর শ্মশানে আসবে না, তাকে সমাধি দিতে হয়।
ওই সাধু, একবার যদি আসে বেটা তোকে আমি দেখে নেব।
বেশ, আমি চলে যাচ্ছি হরিশ্চন্দ্র। আমি দানের দক্ষিণা পেয়েছি, এই সপ্তকাহন দানের দক্ষিণা নিয়ে আমি তুমি তোমার অযোধ্যার সিংহাসনে আমি চলে যাচ্ছি।
গুরুদেব, আমার প্রণাম গ্রহণ করুন গুরুদেব।
বলো। তথাস্তু হরিশ্চন্দ্র, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। তথাস্তু, তথাস্তু।
এই বেটা, আরে তোকে আমি নকর করে নিলাম, তোকে আমি চার কাহন করিয়ে দিলাম, লেকিন লেকিন अभी भी তোর আমি নামটা জিজ্ঞাসা করলাম না। তোর নাম কি আছে রে বেটা, আমাকে একবার বলে দে তো।
আমার নাম হরিশ্চন্দ্র।
কি বললি? হরিশ্চন্দ্র,
হরিশ্চন্দ্র,
হরিশ্চন্দ্র।
হরিশ্চন্দ্র।
শোন, তুই আমার দাস আছিস, আমি তোর মালিক আছি। আমি এত বড় লম্বা তোর নাম দিয়ে আমি ডাকতে পারবো না। শোন বেটা, হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র, ওটা আমি বলতে পারবে না। শোন, আমি কালু আডম আছি, আজ থেকে তুই আমাকে বাবা বলে ডাকবি না দাদা বলে ডাকবি, ওটা মতলব ছোড়। লেকিন আজ থেকে তোর নাম আমি রেখে দিলাম, আমি কালু আডম, তোর নাম হরিয়া ডম।
ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু,
তোর নাম হরিয়া ডম, আমি কালু ডম।
ঠিক আছে বাবু।
চল, এই তোর বহুত ক্ষুধা পেয়েছে তাই না?
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
চল আমি তোকে বহুত খেতে দেব। এই শুকরের মাংসটা খেতে পারবি?
না বাবু, না বাবু,
কেন? তুই আমার, আমি যেটা খাবো তোকে খেতে হবে, আমি যেটা তোকে দেবো তোকে নিতে হবে।
না বাবু, না বাবু,
আমি কালু ডম আছি আর তুই হরিয়া ডম।
না বাবু।
চল বেটা, আমি কালু ডম, চল তোকে আমি খেতে দেবো, চল আয় আয় আয়।
ঠিক আছে বাবু।